আপনারা দেখেছেন বিগত 17টি বছর আপনার ছোট করে হলো, ঘরের ভিতর হলো, যে কোনো জায়গায় এই 7 নভেম্বর অনুষ্ঠানটা আমরা পালন করেছি। কারণ আমাদের নেতা খোকসা কুমারখালীর গণমানুষের নেতা জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামানিক, উনি রাজপথের সৈনিক। রাজপথে আমাদেরকে সাথে নিয়ে প্রতিটা জাতীয় এবং দলীয় প্রোগ্রাম গুলা আমরা তার সাথে তার নেতৃত্বে আমরা করি। কিন্তু আমরা কি দেখতে পেলাম, গত 17 বছর বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির যে মনোনয়ন দেওয়া হয়েছে মেহেদী আহমেদ সুমিকে, তাকে কিন্তু আমরা 17 বছর পাই নাই। 7 নভেম্বর তো দূরের কথা, এই 17 বছর কেন্দ্র ঘোষিত কোনো হরতাল অবরোধ কোনো কর্মসূচিতে আমরা তাকে পাই নাই। কিন্তু উনি মনোনয়ন নিয়ে এসে এখন বড় ত্যাগী সাজছেন। উনি ত্যাগী সাজছেন কি কারণে? আজকে উনি 7 নভেম্বর পালন করেছে, উনি কি 10ই ডিসেম্বর ঢাকা গোলাপবাগে গিয়েছেন, উনি কি 28শে অক্টোবর ঢাকায় গিয়েছেন? কোন আন্দোলন সংগ্রামে ওনাকে পায় নাই। আমাদের এখানে যুবদল সহ বিভিন্ন সহ অঙ্গ সংগঠন আছে, আপনাদের সকলের কাছে প্রশ্ন করুন, ওনাকে কোনোদিন কেউ রাজপথে পেয়েছে কিনা? কেউ কি কোনো সময় কারোর কোনো খোঁজ খবর নিয়েছে কিনা? কারোর কোনো সময় জামিন করেছে কিনা? আমাদের প্রিয় নেতা নুরুল ইসলাম আনসার প্রামানিককে আমরা রাজপথে যেমন পেয়েছি, আমাদের বিপদে আপদে পেয়েছি। সেজন্য এই 7 নভেম্বর উপলক্ষে আমি আমাদের কেন্দ্র নেতৃবৃন্দদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে এই আসনে মনোনয়ন পরিবর্তন করে নুরুল ইসলাম আনসার প্রামানিককে মনোনয়ন দেওয়া হোক। এই ধারাবাহিকতায় আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করে যাচ্ছি এবং ইনশাল্লাহ আমার বিশ্বাস এই আসন পরিবর্তন হবে, হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আগে
এই তুমি এত আগে গেলে কেন?
দেখে দেখে
তুমি ওই সাইডে যাও, দাদা। রানা রানা আগে ওনাকে পরে ওনাকে প্রধান করেনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 7ই নভেম্বর বিপ্লব এবং দিবস উপলক্ষে কুমারখালী থানা বিএনপি পৌর বিএনপি সংগঠনের আয়োজিত এই দিবসটি আমরা আলোচনা অনুষ্ঠান করেছি। এখন র্যালি হবে। আমরা এই বাংলাদেশের যে 7ই নভেম্বর স্বাধীনতা দিবস আমরা পালন করতে পারবো, ফ্যাসিবাদ সরকারকে যেটাকে নিষিদ্ধ করেছিল, এটা আমাদের জন্য বড় পাওয়া, আমাদের দলের জন্য, এই দেশের মানুষের জন্য, স্বাধীনতাকামী মানুষের জন্য। আজকে এই অনুষ্ঠানটি আমার কুমারখালী থানা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠন যে আমরা ঐক্যবদ্ধ, আমরা দলকে আমাদের প্রেসিডেন্ট সাহেব এবং আমি সহ আমাদের নেতৃবৃন্দ সহ আমরা যে ঐক্যবদ্ধ রেখেছি, এই ঐক্যবদ্ধতাই আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক
আপনি তো ভিডিও তো ভিডিওটা তুলে আগে ছেলে এরপরে উনি যখন কথা বলে তখন তো ধরবেন।
তারেক রহমান সাহেবের যে 31 দফা সেইটা পালন করব, সেইটা বাস্তবায়ন করব।
আর ফোন আমার কাছে দেন, ভিডিও আমি করতে পারবো লাগবে না, আমি দেখতে পারবো।
সেই সাথে আগামী দিনে ধানের শীষে আমরা বিপুল পরিমাণে ভোটের ব্যবধানে আমরা এই দিনকে তাকে উপহার দিব।
হাতে চোখ মুখ দেখা যাবে, অন্ধকার হয়ে গেল।
কিন্তু আমরা আজকের এই ঐক্যবদ্ধতা যে আমরা প্রমাণ করেছি, আমরা কুমারখালী থানা বিএনপি, পৌর বিএনপি ঐক্যবদ্ধ, এই ঐক্যবদ্ধ যাতে আমাদের ঠিক থাকে, আমাদের মধ্যে যদি বিশৃঙ্খলা না হয়, আমাদের মধ্যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর যারা আছে তারা বিশৃঙ্খলার চেষ্টা করছে, বিভিন্নভাবে বক্তব্যের মাধ্যমে আমাদেরকে আক্রমণাত্মক কথা বলছে, সেইটা প্রত্যাহারের জন্য আমি অনুরোধ করছি এবং প্রতিবাদ করছি।
দাঁড়ান দাঁড়ান, কোথায় পারবেন আমি বলবো কোন টিভি তোমার? দেখাতে পারবেন তো? ঠিক আছে।
আজকে আমাদের র্যালি হবে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে এবং আপনাদের কোনো হঠকারিতা নাই। আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা শৃঙ্খলার সাথে আমরা পালন করব এবং 7ই নভেম্বর কে আমরা যে কুমারখালী থানা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠন শৃঙ্খলার সাথে পালন করেছি, এইটা আমরা কেন্দ্রে দেখাতে চাই। সবাইকে ধন্যবাদ।
ওনাকে
ওই পাশে যান, ওই পাশে যান ভাই।
নির্বাচনের প্রার্থী প্রশ্ন করো।
কে আজকের এই দিনে একজন ছেলে বিপ্লবী জনতা বলছিল নারী সর্বোপরি যে লোকটি বহুদলীয় গণতন্ত্রকে বাংলাদেশ এবং রাজনৈতিক দল টেলিভিশন।
আজ আমরা বলতে চাই, আগামী নির্বাচনের জন্য আমাদের এখানে যাকে প্রার্থী করা হয়েছে, সম্ভব ঘোষণা দেওয়া হয়েছে শুধুমাত্র কুমারখালী। 30 নম্বর কোনোদিন পালন করেন নাই। আমরা প্রত্যেক বছর আমাদের বাড়ির জন্মদিন এবং 7 নম্বর সহ সকল অনুষ্ঠান আমরা পালন করি। এবং আমরা চাই এই নির্বাচনকে তদন্ত করে তাকে বিজয়ী আমরা পাবো তার ব্যবস্থা করে দেব।
ভিডিও পরে দেখে
সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু চাপে হ্যাঁ।
আজকে 7ই নভেম্বর ঐতিহাসিক বিপ্লব সংহতি দিবস। সেই উপলক্ষে কুমারখালী উপজেলা বিএনপি, পৌর বিএনপি সকল অঙ্গ সংগঠনের আয়োজনে আজকে এই অনুষ্ঠানটা ছিল আমাদের এখানে আলোচনা সভা এবং বর্ণাঢ্য র্যালি। আজকের এই আলোচনা সভায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, জননেতা আলহাজ নুরুল ইসলাম।